সালামু আলাইকুম। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন কিন্তু একটা প্রবাদ বাংলাদেশে প্রচলিত ছিল যে বাংলাদেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। তো শেখ হাসিনার পতন হয়ে গেছে, এখন বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে। তো বিএনপি বলছে নির্বাচন দান, নির্বাচন দান, নির্বাচন দান, এই যে আপনার নির্বাচন দান। তো বর্তমানে যে আমরা দেখছি যে বিএনপির একটা ভিখারি দশা, বাংলাদেশে অনেকেই ভাবছে যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু বিএনপি জনপ্রিয়তায় শীর্ষে হলেও আপনার এই যে বিএনপি দলের মধ্যে আসলে বিপ্লবী চেতনা নেই, আপনার বিপ্লবী নেতা নেই, বর্তমানে রাজপথ কাঁপাতে পারে না। জনপ্রিয়তায় শীর্ষে থাকলেও তারা বিপ্লবী নয়, তারা হচ্ছে মানে রাজপথ কাঁপাতে পারে না। যার কারণে আজকে আমরা দেখেছি বিএনপি নেতাদের ভিখারি দশা, নির্বাচন দান, নির্বাচন, সতেরো বছর ধরে তারা বলে যাচ্ছে নির্বাচন দান, নির্বাচন দান। কিন্তু গণতন্ত্রকে কিভাবে ছিনিয়ে আনতে হয়, কিভাবে রক্ষা করতে হয়, মানে সেটা তারা আসলে করতে ব্যর্থ হয়েছে। তো আমরা বলতে চাই আপনার বিএনপি মানে জনপ্রিয়তার দিকে শীর্ষে হলেও আমরা দেখেছি রাজনৈতিকভাবে তারা বিপ্লবী মানে বিপ্লবের দিক দিয়ে তারা কিন্তু আসলে অত্যন্ত ব্যর্থ। তো এই গেল বিএনপির অবস্থা। তো এখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা, তারা বলছে যে আসলেই শেখ হাসিনার বিচার হবে, ছাত্রদের বিচার হবে, তারপরে নির্বাচন হবে, তার আগে কেউ যেন নির্বাচনের কথা না বলে। তো আমরা এই ছাত্র ভাইদের বলতে চাই যে আপনি শেখ হাসিনার কথা বলছেন, ছাত্রদের বিচার হওয়ার কথা বলছেন, ঠিক আছে, কিন্তু এখন এটা করবে কে? এটা করবে কে? এই তত্ত্বাবধায়ক সরকার করবে, তিনি তো নির্বাচিত না। তো সুতরাং সেটা করতেও তো অনেক সময় লাগবে। শেখ হাসিনাকে ভারত থেকে কে নিয়ে আসবে? আর এই নির্বাচনে যারা এগুলো করতে তো বিচার প্রক্রিয়া অনেক সময়ের ব্যাপার। তো আসলে এর মধ্যে কি বাংলাদেশে নির্বাচন হবে না বলেন? তার মানে এটা যতদিন পর্যন্ত হবে না, এখন এটা যদি পাঁচ দশ বছর লেগে যায় তাহলে কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে না, এটা সম্পূর্ণ অযৌক্তিক। তো আসলেই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বার্তা দিতে চাই যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনার এদেশের যে এই যে শেখ হাসিনা সতেরো বছরে এবং তার দোসররা যে মানে ক্রাইম করেছে, অপরাধগুলো করেছে, এদেশের মানুষ কিন্তু পাগল না, এদেশের মানুষ তাদেরকেই নির্বাচিত করবে যারা এই সতেরো বছর যারা ক্রাইম করেছে তাদের বিচার করবে। আওয়ামী লীগের মধ্যে সবাই তো আর খারাপ ছিল না, অনেকে ভালোও ছিল। তো যারা অপরাধ করেছে তাদের বিচার করতে পারে এমন ব্যক্তিকেই এদেশের মানুষ কিন্তু নির্বাচিত করবে। সেটা বিএনপির মধ্যে থেকে আসতে পারে, জামাতের মধ্যে থেকে আসতে পারে, আপনাদের দলের মধ্যে আসতে পারে, আরও যেসব বাংলাদেশের যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে থেকে আসতে পারে। তো কাজেই আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা বলছেন যে শেখ হাসিনার বিচার হোক, অমুকের বিচার হোক, তমুকের বিচার হোক, ভালো কথা, এটা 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 বাংলাদেশের সবাই চায়। কিন্তু আপনারা এই কথা বলে নির্বাচনকে বিলম্বিত করবে না।
মানে নির্বাচনকে নির্বাচনের মানে অন্তরায়, অর্থাৎ এদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অন্তরায় হয়ে দাঁড়াবেন না। সুতরাং সংস্কার যেমন প্রয়োজন, নির্বাচনের মানে প্রয়োজন। তো আমরা যেটা বলেছি যে এদেশের মানুষ পাগল না, তারা কিন্তু সঠিক মানুষের নির্বাচন নির্বাচিত করবে, যারা এই বিগত সতেরো বছরে যারা ক্রাইম অপরাধ করেছে তাদের যাতে বিচার করতে পারে, এমন মানুষকে কিন্তু এদেশে মানুষ নির্বাচন করবে। তো সুতরাং আমরা বলতে চাই, কোনো ব্যক্তি কোনো দল যদি আগামী নির্বাচনের অন্তরায় হয়ে দাঁড়ায়, আমরা মনে করি যে এদেশের মানুষ কিন্তু তাদেরকে কিন্তু প্রতিহত করবে। সেটা বিএনপি হোক, বর্তমান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে দল গঠন করেছে সেই দল হোক, আরও যেসব অন্যান্য দল রয়েছে, জামাত বলুন, তো আসলেই যারাই আগামী নির্বাচনের জন্য অন্তরায় হয়ে দাঁড়াবেন তাদেরকে কিন্তু এদেশের মানুষ প্রতিহত করবে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি শুধু ছাত্রদের নয়, আপনি শুধু বিএনপির নয়, আপনি শুধু জামাতের নয়, আপনি এদের প্রত্যেকটা মানুষের কিন্তু আপনার উপর মানে আশা করে রেখেছে যে উনি আন্তর্জাতিক একজন পার্সন, নোবেল বিজয়ী, তিনি আগামীতে একটা সুষ্ঠু অত্যন্ত দ্রুতর সাথে আমরা মনে করি বাংলাদেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলেই কিন্তু বাংলাদেশের যে সমস্যাগুলো এটা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তো আমরা বলতে চাই যে আগামী নির্বাচন যত তাড়াতাড়ি হবে, আমরা মনে করি এই বাংলাদেশের যে বর্তমানে যে সমস্যাগুলো ফেস করছে এটা খুব দ্রুত সমাধান হবে। নির্বাচন ছাড়া বিকল্প কোনো পন্থা নেই। এদেশের মানুষ বিশ্বাস করে, বিএনপি যেমন রাজনৈতিকভাবে নেতৃত্ব দিতে চায়, এদেশের মানুষ যেমন চায়, এবং ছাত্ররা যারা রয়েছে তারাও নেতৃত্ব দিক, এদেশের মানুষ চায়। কিন্তু যারা আগামী নির্বাচনে অন্তরায় হয়ে দাঁড়িয়ে, আপনার বাধা হয়ে দাঁড়াবে, এদেশের মানুষ কিন্তু তাদের প্রতিহত করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।